ঢাকার ধামরাইয়ে প্রথমবারের মতো বারো মাসি তরমুজ চাষ করে স্বাবলম্বী হয়েছেন এক কৃষক। উপজেলার শুকুরা ইউনিয়নের ডালিয়াপাড়া এলাকায় মাচা পদ্ধতিতে তিনি প্রথমবারের মতো তরমুজ চাষ করেছেন। প্রথম চাষেই তিনি সফলতা পেয়েছেন। তার সফলতা দেখে এখন এলাকার অনেকেই তরমুজ চাষে আগ্রহী হচ্ছেন। জানা যায়, ডালিয়াপাড়া এলাকার কৃষক লুৎফর রহমান ব্যাগবেবি সহ বিভিন্ন জাতের তরমুজ চাষ করেছেন মাচা পদ্ধতিতে। তার মাচায় এখন বিভিন্ন রঙের তরমুজ শোভা পাচ্ছে। সুস্বাদু এ তরমুজ ক্রেতারা বাগান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছেন। তরমুজ বিক্রি করে তিনি ভালোই দাম পাচ্ছেন। একসময় বছরে তিন মাস বাজারে তরমুজ পাওয়া গেলেও এখন সারা বছরই মিলবে এই সুস্বাদু তরমুজ। পরিত্যক্ত জমিতে বাঁশের মাচার উপর নেটের ছাউনি দিয়ে চাষ করা হয়েছে বাহারি রঙের তরমুজ। সুস্বাদু ও মিষ্টি জাতের তরমুজের ফলনও বেশ ভালো হয়েছে। উপজেলা কৃষি অফিস থেকে তাকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে প্রতিনিয়ত।